হর হর মহা জয় মহা জয় মহা জয় মহা জয় মহা। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা যে আমরা মানে একটা শ্মশানেই আছি, সেই শ্মশান থেকেই কিছু ভিডিও করছি। আর এই ভিডিওটা শ্মশানের সংলগ্ন কাছে করার একটা উদ্দেশ্য, মানে কোনো কিছু দেখানোর উদ্দেশ্য নয় বা কাউকে ছোট করা বা কারোর বিষয়ে ব্যক্তিগত বিষয়ে আমরা আমাদের চ্যানেল থেকে প্রকাশ করছি না। তো এটা শুধু একটাই উদ্দেশ্য যে শ্মশান রিলেটেড কিছু বশীকরণ থাকে, <clears throat> যে বশীকরণগুলো অনেকে চায় যে এমন কিছু বশীকরণ যেগুলো অকাট্য, মানে কোনোভাবেই কাটা যায় না। তো শ্মশান রিলেটেড কিছু বশীকরণ আজকে বলছি, একসাথে 5টা বশীকরণ বলছি, ঠিক আছে? শ্মশান রিলেটেডই 5টা বশীকরণ, অন্য কোনো জায়গায়, কারণ শ্মশানেই আছি ওই জন্য শ্মশান রিলেটেড কিছু বশীকরণ বলছি। এই বশীকরণগুলো করলে কোনোভাবেই কাটান করা যায় না। এই বশীকরণগুলো কাটান আছে কিন্তু অন্যভাবে, খুব কঠিনভাবে হয়। তো প্রথম বলছি যেটা, সেটা হচ্ছে যে শ্মশানে যখন দেখবেন কোনো শনিবার বা মঙ্গলবার কোনো মৃতদেহ দাহ হচ্ছে, তো তখন আপনাকে কি করতে হবে, শ্মশানের কিছু ছাই, ঠিক আছে, মানে মৃতদেহ দাহ করার কমপ্লিট হয়ে গেলে, ঠিক আছে, সেখান থেকে শ্মশানে মানে ওই মৃতদেহ দাহ করে যখন সবাই চলে গেল, সম্পূর্ণ হলো, সেখানে একটা মদের বোতল, ঠিক আছে, একটা 1 টাকার কয়েন আর কিছু মিষ্টি, সাদা মিষ্টি শ্মশানে দিয়ে প্রণাম করে, কোনো জিনিস শ্মশান থেকে নিতে গেলে এই জিনিসগুলো না দিয়ে নিলে আপনি অসুবিধার মধ্যে পড়তে পারেন। তার জন্য এই জিনিসগুলো নামিয়ে, ঠিক আছে, আপনাকে প্রণাম করে আপনি অনুমতি নিতে হবে, শ্মশান কালী আর শ্মশান ভৈরবের অনুমতি নিতে হয়। তারপর সেই অনুমতি নিয়ে এক নিঃশ্বাসে, মানে নিঃশ্বাস বন্ধ করে, যদি মহিলা হয় আপনাকে খবর রাখতে হবে যে লাশটা পুড়ছে সেটা মহিলা না পুরুষের। যদি মহিলা হয় তাহলে মাথার দিকের একটু অংশে ছাই, আর যদি পুরুষ হয় তাহলে ডান দিকের ছাতির বা বুকের অংশের একটু ছাই, কোনখানে পড়ছে আইডিয়া করে একটু আপনাকে নিতে হবে। সেটা কোনো লাল কাপড়ের মধ্যে বেঁধে রাখতে হবে এবং সেটাকে ভালোভাবে যত্ন করে বাড়িতে নিয়ে যাওয়া যাবে না, বাড়ির বাইরে কোনো জায়গায় রাখতে হবে। সেইটার সাথে আপনার 10টা আঙুলের 10টা নখের মানে নখকে কেটে নিতে হবে এবং পায়ের 10টা নখ কেটে নিতে হবে। সেই নখগুলোকে কর্পূর দিয়ে পুড়িয়ে দিতে হবে। ভালো করে শুনে নিন, পরে আপনি ফোন করলে যে এটা কী হয়েছে বলা অসুবিধা হয়, তো আপনি এই ভিডিওটি স্কিপ করে দেখেও জেনে নিতে পারেন। ওই হাতের 10টা নখ, পায়ের 10টা নখ আর এই যে মৃতদেহ পোড়া ছাই সেইটা, আর আপনার যদি মেয়ে হন তাহলে বাঁ হাতের এই তর্জনী আঙুলে একটু রক্ত, মানে আপনার ডিএনএটা, আর ছেলে হলে ডান হাতে তর্জনী আঙুলে একটু রক্ত ওই ছাইটার মধ্যে দিয়ে দিলে ওই ছাইটা বশীকরণের জন্য উপযুক্ত হয়ে গেল, ঠিক আছে। এবার ওইটা মধ্যম লেভেলের বশীকরণ, মানে আপনি যদি কাউকে খাওয়াতে পারেন কোনো খাবারের সাথে ওই ছাইটা একটু একটু করে, তাহলে যে কোনো নারী বা পুরুষ সে বশীকরণ হতে বাধ্য। তো এটা কিছু কাটানো আছে, তো এগুলো মানে সবার জন্য অনুমতি দিচ্ছি না, যারা একান্তই কোনো অসুবিধায় আছেন, ঠিক আছে, বাড়ির মধ্যে প্রবলেম হচ্ছে, বশীকরণ না করলে হবে না, বা কোনো অসুবিধা এমন জায়গায় পড়ে গেছেন যেখানে ছেলে মেয়ে কথার অবাধ্য হয়ে যাচ্ছে, অন্য কাস্টের সাথে অনেকের ক্ষেত্রে চলে যায় যারা মেনে নিতে পারে না বাবা মারা, তাদের জন্যই বশীকরণগুলো ভালো কাজে ব্যবহার করবেন। বশীকরণগুলো যাতে বশীকরণের যে বিদ্যাটা সেটা সঠিকভাবে যায়, যেটার উদ্দেশ্যে বশীকরণটা নেওয়া হয়েছিল। তো এটা ছিল 1 নম্বর। দ্বিতীয় একটা বশীকরণ বলছি, সেটাও শ্মশান রিলেটেড। শ্মশানের ছাই এটাতেও লাগবে আপনাকে, যেরকম নিয়মে বললাম শ্মশান থেকে এক মুঠো এক নিঃশ্বাসে ছাই আপনাকে নিতে হবে। কিছু দিয়ে দিয়ে বলতে শ্মশানে একটা মদ, 1 টাকার কয়েন আর কিছু মিষ্টিও দিতে পারেন। সেই মিষ্টিগুলো দিয়ে শ্মশানে সেই ছাইটাকে নিতে হবে আপনাকে। নিয়ে দেখবেন শ্মশানে যদি কোনো মানে পয়সা, মানে জমি কেনার জন্য পয়সা দেয় অনেকে, কড়ি দেয়, ঠিক আছে, কড়ি বা পয়সা যেটা পাবেন সেটাকেও আপনাকে নিতে হবে। কড়িটাকে গুঁড়ি করতে হবে ঘরে গিয়ে বা বাইরে, ঘরের থেকে বাইরে। আর যদি ছাইটা মনে করেন বাড়িতে রাখবো তাহলে অসুবিধা হচ্ছে, আপনি গোয়াল ঘরে রাখতে পারেন বা কোনো গাছে ঝুলিয়ে রাখতে পারেন এই ছাইটা। তো যখন ওই ছাইটাকে গুঁড়ি করে রাখবেন কোনো কিছু দিয়ে, আর ওই ছাইটাকে কিছু কড়ি, মানে যে কড়িগুলো মানে শ্মশান রিলেটেড কড়ি, যেগুলো শ্মশানেই, আর কড়ির মুখগুলো যেন একরকম, মানে একরকম, ধরুন 11টা হলে 11টা, 10টা হলে 10টা, এরকম যেগুলো মুখগুলো একরকম মুখ, সেই রকম কড়ি যদি হয় তাহলে খুব ভালো, না হলেও ভালো। সেরকম 5টা কড়িকে ভেঙে এক দু টুকরো গুঁড়ি করে সেই গুঁড়িটা ওই ছাইটার সাথে মিক্স করতে হবে। নিয়ে আপনাকে কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে যেতে হবে। শিব মন্দিরে গিয়ে মহাকালকে যেমন ভস্ম আরতি হয় বা মহাকালকে সেই ছাইটা যার নাম করে আপনি নিবেদন করবেন, ধরুন আপনি কাউকে বশীকরণ করতে চাইছেন, তো সেই ছাইটা তার নাম করে মহাদেবের মাথায় 5 দিন আপনি কন্টিনিউ ওই কড়ি আর ছাই একটু একটু করে যদি দিয়ে আসেন তাহলেও বশীকরণ হবে। এটাও অকাট্য বশীকরণ, এই বশীকরণটাও একদমভাবেই সম্ভব। এটা হলো 3 নম্বর একটা বশীকরণ বলছি, সেটাও শ্মশান রিলেটেড। আপনি শ্মশানে এলেন, যদি কোনো লাশ বা মৃতদেহ দাহ হচ্ছে, ছেলের না মেয়ের আপনার দেখার দরকার নেই, আপনি কিছু জিনিস আপনাকে নিয়ে আসতে হবে সঙ্গে করে। সেটা হচ্ছে যে শ্মশানে মদের বোতল আপনাকে আনতে হবে, শ্মশানে এক মিষ্টি বা কিছু আনতে হয়, মিষ্টি জাতীয় জিনিস, আর একটা 1 টাকার কয়েন দিয়ে শ্মশান দেবতাকে প্রণাম করে, মা শ্মশান কালী আর মহাদেবকে প্রণাম করে বা মহাকালকে প্রণাম করে আপনি শ্মশানে কাজ করার অনুমতি করতে পারেন বা নিতে পারেন। শ্মশান জাগরণ হয়, শ্মশান যদি জাগরণ না থাকে তাহলে আপনি কিছু শ্মশানে আপনি দেখতে পারবেন না, আপনার ভয়ের কিছু নেই। আর যদি আপনার কোনো ভয় লাগে বা সন্ধ্যের দিকে রাতের দিকে আপনি এই কাজটা করতে চান, তাহলে আপনাকে গাত্রবন্ধন বা নিজের শরীর বন্ধন করে আসতে হবে। সেফটি মন্ত্র জেনে নিতে হবে। আমি তো বন্ধন মন্ত্র অনেক বলেছি, ওং দুর্গে দুর্গে রক্ষণী সাহা, ওং হ্রিং জয় দুর্গায় নমঃ। এই মন্ত্রটা হাতে বলে বুকে 3বার ফু নিলেই গাত্রবন্ধন হয়ে যাবে, নাহলে হাতে বলে ওং দুর্গে দুর্গে রক্ষণী সাহা, ওং হ্রিং জয় দুর্গায় নমঃ, এবার 3বার বললেও বন্ধন হয়ে যায়। তো এই দুর্গা মন্ত্রটা বন্ধন করলে আরও হাজার হাজার বন্ধন মন্ত্র আছে, তো যেটা আপনার সুবিধা, দুর্গা মন্ত্র বেশি ভালো বন্ধন হয়। তো সেই বন্ধন নিয়ে আপনি শ্মশানে এসেন যদি কাজ করেন তাহলে আপনার ভয়টয় লাগবে না, কোনো কিছু ক্ষতি হবে না। তো সেইটা করে আপনাকে কি করতে হবে, শ্মশানে যে মানে মানে ধরুন লাশটা পুড়ে চলে যাওয়ার পর একটু আঙার থাকে, তো সেই আঙারটা আপনাকে হাওয়া করে হোক বা যেমন করে হোক একটু বাড়িয়ে ওইখানের কাঠকয়লা দিয়ে একটু জ্বালাতে হবে। ওখানে জ্বালানোর পর ওখানে আপনাকে ময়দা বাড়ি থেকে নিয়ে আসতে হবে, ওই ময়দাটাকে রুটি করতে হবে, হাত দিয়ে বানিয়ে দুটো একটা ভালো করে যেরকম রুটি বানাই সেরকম অর্ধেকটা রুটি শ্মশানে যার নাম করে আপনি যাকে বশীকরণ করবেন তার নামে লিখতে হবে, মানে আপনার হাতের রক্ত, তর্জনী রক্ত দিয়ে ওই রুটিটার মধ্যে তার নামটা মানে গোত্রটা লিখতে হবে। লিখে ওই রুটিটা ওখানে অর্ধেকটা ফেলে দিয়ে গেলেন, আর বাকি অর্ধেকটা মা শ্মশান কালী আর শ্মশানকে বলে গেলেন যে মা, আমি এই রুটিটা যাকে খাওয়াবো, যার উদ্দেশ্যে করছি, সে যেন আমার বশীভূত হয়ে যায়। তো সেই রুটিটা নিয়ে এসে আপনি গুঁড়ো করে গুলে যেমন করে হোক কাউকে, যাকে মানে একজনের নামে হবে বশীকরণটা, তো যাকে খাওয়াবেন সেই পুরোপুরি লেভেলে আপনার উপর বশীকরণ হয়ে যাবে। আচ্ছা, আরেকটা বলছি, লাস্ট 5 নম্বর বশীকরণ বলছি, সেটা হচ্ছে শ্মশানে যদি দেখবেন কোনো কুকুর বসে আছে, ঠিক আছে, তো শ্মশানে যদি কোনো জল থাকে, তো সেই জলটা কুকুরের, যদি শ্মশানে কোনো কুকুর বসে থাকে, সেই কুকুরের পায়ে জলটা একটু ঢেলে দিয়ে সেই জলটা বাইরে নিয়ে আসবে। শ্মশান সংলগ্ন দেখবেন টিউবওয়েল থাকে বা কোনো কিছু শ্মশানের কল থাকে, শ্মশান থেকেই চিতা পুড়তে পুড়তে এইরকম সময় যেমন চিতাটা পুড়ছে, তো এইরকম একটা সময় আপনাকে জলটা নিতে হবে। সেই জলটা নিয়ে ওম ত্রিম ওম ত্রিম ওম ত্রিম এই মন্ত্রটা বলে, আর যার নাম করে যাকে মানে যাকে বশীকরণ করবেন তার নামে ফু দিয়ে বোতলের মধ্যে ভরে রাখলেন, জলটাও বাড়ির ভেতরে ঢুকানো যাবে না, বাইরে থেকে আপনাকে করতে হবে। তো তার নাম করে, তার নাম গোত্র বাবার নাম বলে ফু দিলেও ভালো হয়। ওই কামাখ্যা মন্ত্র যেটা বললাম ওম ত্রিম, এই মন্ত্রটা বলে 7 বার, 14 বার, 26 বার, 101 বার, 108 বার, যবার আপনার ইচ্ছা আপনি বলতে পারেন, যতক্ষণ মনে হবে আপনার মনে একদম ডাউট হবে না যে আমার হ্যাঁ স্ট্রংলি হয়ে গেছে বশীকরণটা, তখন সেই জলটা একদম বন্ধ করে রাখবেন, পুরো হয়ে গেলে ফু দিয়ে বন্ধ করে রাখবেন। মানে সেই জলটা কোনো খাবারের সাথে বা কোনোভাবে আপনি যদি একটু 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 করে কাউকে খাওয়াতে পারেন 5-7 দিন বা 10 দিন, তাহলে সেই মানুষটা অটোমেটিকলি আপনার বশীকরণে হয়ে যাবে। তো এই বশীকরণগুলো যেগুলো দিলাম সেগুলো পুরো নিয়মটা বলে দিয়েছি, কোনো কিছু বাকি রাখিনি। কিন্তু অনুমতি তাদের সাথেই রইলো যারা এটা সঠিকভাবে ব্যবহার করবে, অন্য কাউকে অনুমতি দেওয়া রইলো না, তাদের কাজ হবে না। যারা অনুমতি নেবেন বা যারা কাজটা করবেন তারা আমার কাছে ফোন করে অনুমতি নিতে হবে, তবেই বশীকরণগুলো কাজ করবে, না হলে করবে না। আর সঠিকভাবে কাজে লাগাতে হবে, তবে এই বশীকরণগুলো কাজ করবে। হর হর মহাদেব, জয় মহাদেব।